এই যে দেখেন ক্যাম্পাসে যে ব্যস্ততার মধ্যে থাকি, ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারি না, দৌড় ঝাঁপের মধ্যে কতটা ব্যস্ততার মধ্যে, এই যে বাসায় এসে, বাসায় আসার পর থেকে এই যে সাধারণ মানুষের জন্য খাটাখাটনি করতে করতে এই যে আমার প্রচুর ক্ষুধা লাগছে, চড়া রোদ, আমার চোখ দিয়ে পানি বের হচ্ছে, এতটা গ্রামের পর গ্রাম ঘুরতেছি, মানে আমার ঘাম আসছে, আমার চোখের জল যে পড়তেছে বোঝা যাচ্ছে না যে ঘাম না চোখের জল, এতটা কষ্ট লাগতেছে। এই কষ্টের মূল্য আসলে কারা দেবে বলেন? এই যে সাধারণ মানুষের জন্য যে কাজ যে করতেছি, একটা বারের জন্য আমি যে দেখলাম যে আসলে এখানে নাচ গানের ভিডিওগুলো জনগণ খুব দেখে, কিন্তু এই যে এত কষ্ট করে ভিডিওগুলো করতেছি, জনগণ এইগুলো আসলে প্রমোট করে না, জনগণ দেখেন, এটা খুবই খুবই আসলে লজ্জাজনক। তো আমরা আসলে এমন একটা সমাজ ব্যবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি, এটা সত্যি সত্যি অনেক আসলে কষ্টকর। মা ভালো আছেন? আচ্ছা, মামা কি স্কুলে যাচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা, সো আপনাদের প্রতি অনুরোধ, সবাই একটু ভিডিওগুলো দেখবেন, আপনারা বুঝবেন যে আসলে আমি কি করতেছি। আমার নাচ গানের ভিডিও এগুলো কোনো কিছু দেখার দরকার নেই, খুব সামান্যই তো এগুলো করি, বাট মেইন কাজটা হচ্ছে যে এই যে সামাজিক ইস্যুতে যে কাজগুলো করতেছি, আপনারা প্লিজ এগুলো একটু প্রমোট করবেন, আপনারা একটু দেখবেন এবং আপনারা আপনাদের আশেপাশের গ্রামগুলোকে সেফ রাখার চেষ্টা করবেন। আরে ভাই, আমি যদি আমার একটা গ্রামের একটা সাধারণ মানুষ হয়ে যদি আমার পাঁচ দশ গ্রামকে আমি কন্ট্রোল করতে পারি, সব সমস্ত সমস্যার সমাধান তুলে সমস্যার সমাধানের জন্য আমি এখানে এখনো ছুটতে পারি, আপনি কেন পারবেন না? বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে আমার মতো হাজারো ছেলেপেলে আছে, কোটি শত শত আছে, কিন্তু এই যে দেখেন কত কষ্ট করে এই ছেলেপেলে জীবনযাপন করতেছে। ঠিক আছে, ভালো থাকেন। আপনার বাবা কই?
বাড়ি।
দেখে আইসক্রিম, আহ লাগা আইসক্রিম, টাকা নাই তো খেতে পারতেছে না। সো প্লিজ আপনারা আপনাদের গ্রামের দিকে নজর দিন, আপনারা যে এলাকায় থাকেন আশেপাশে সকল সমস্যা সমাধানে এই আসুন। আমাদের আমাদের দেশটা পরিবর্তন খুবই প্রয়োজন, আমাদের কাজের দায়িত্ব আমাদেরকে নিজেদের নিতে হবে, তাছাড়া আমরা এই দেশকে বাঁচাতে পারবো না। এই দেশকে আপনারা কোনো কারোর উপর হাত ছেড়ে দিয়ে না, এই দেশের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব আমাদের, এই দেশকে বাঁচানোর দায়িত্ব আমাদের। আমরা আমাদের পূর্বপুরুষ এই দেশের জন্য অনেক কষ্ট করেছে, সংগ্রাম করেছে। আসুন আমরা সবাই মিলে এই দেশের জন্য কাজ করি, আমরা এই দেশকে নতুনভাবে উজ্জীবিত করি। এই বাংলাদেশকে আমরা যুব সমাজরা এগিয়ে নিয়ে যাব, কারো ওপর নয়, কোনো বাহিনী বা কারো কারো ওপর এই দেশকে আমরা ছেড়ে দেবো না। এই দেশে, এই দেশ আমাদের, আমরা রক্ষা করবো। আঠারো কোটি বিশ কোটি এই জনগণ থাকবে বাংলাদেশ। এই বাংলাদেশকে, এই স্বাধীন বাংলাদেশকে অন্য দেশের মানচিত্র আমরা কোনোদিন হতে দেবো না। আপনারা সবাই এগিয়ে আসুন, আমাদের দেশ আমাদেরই থাকবে, বাংলাদেশ চিরজীবী হোক।